একটি কথা মনে রাখতে হবে, আজকের এই নতুন বাংলাদেশ আমরা হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে পেয়েছি। 1947 সালে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, 1971 সালে রক্ত দিয়েছে, 2013 সালে রক্ত দিয়েছে, 2024 সালে রক্ত দিয়েছে। প্রয়োজন হলে বাংলাদেশের জন্য আমরাও রক্ত দিব। আজকে যদি রিক্সা মার্কা পরাজিত হয়, তাহলে ইসলাম পরাজিত হবে। আজকে যদি রিক্সা মার্কা পরাজিত হয়, দাঁড়িপাল্লা পরাজিত হবে। আজকে যদি রিক্সা মার্কা পরাজিত হয়, জামাত ইসলাম পরাজিত হবে। এই জন্য আমরা সকলেই কাঁধে কাঁধ মিলে রিক্সা মার্কাকে বিজয় করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। রিক্সা মার্কা জিন্দাবাদ।
সম্মানিত সাথী বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন তাড়াশ উপজেলা শাখার সম্মানিত সভাপতি অধ্যক্ষ আবুল বাশার। বক্তব্য রাখছেন অধ্যক্ষ আবুল বাশার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আজকের এই রিক্সা মার্কার নির্বাচনী জনসভা থেকে আমি বলতে চাই, নানান জন নানান কথা বলেছেন, আমি একটি কথা বলেছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, তারা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু আমি একটি চিন্তা করলাম, নির্বাচন কমিশনার যারা ঋণ খেলাপি, বিএনপি 57 থেকে 63 জন প্রার্থীকে তারা বৈধতা দিয়েছেন। আমি চিন্তা করলাম, কেন নির্বাচন কমিশনার তাদেরকে বৈধতা দিয়েছে? আমি একটা ভেবে পেয়েছি, আজকের দিন নির্বাচন কমিশনার বাতিল করে দিত, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি নির্বাচন বয়কট করত। কারণ তারা তাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার কোনো প্রার্থী খুঁজে পেত না। সুতরাং আমি বলতে চাই, যারা সন্ত্রাসযুক্ত, যারা নির্বাচনের আগে ব্যাংকের জনগণের টাকা লুটপাট করে খায়, আগামী দিনে তারা যদি নির্বাচিত হয়, জনগণের টাকা লুটপাট হবে। সুতরাং আমি বলতে চাই, তাদেরকে লুটপাট থেকে মুক্ত করার জন্য সন্ত্রাস মুক্ত সুখী সমৃদ্ধ।
সমাজ প্রতিষ্ঠা করার জন্য ইসলামী 11 দলভুক্ত, জামাত ইসলাম এবং 11 দলভুক্ত দাঁড়িপাল্লা এবং রিক্সা প্রতীককে জয়যুক্ত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি আব্দুস সাত্তার, হযরত মাওলানা মুফতি আব্দুস সাত্তার।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সময় খুবই সংক্ষিপ্ত, আমি একটা মেসেজ শুধু কোরআনের একটা আয়াতের ব্যাখ্যা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে দুনিয়ায় যে উদ্দেশ্যগুলো নিয়ে পাঠিয়েছিলেন, এর মধ্যে একটা অন্যতম উদ্দেশ্য ছিল দ্বীনে ইসলাম, দ্বীনে ইলাহি যেটা আছে, এটা পৃথিবীর সমস্ত ধর্মের উপর বিজয়ী থাকবে। ইসলাম ধর্মটা দুনিয়ায় সমস্ত ধর্মের উপরে বিজয় বেশে থাকবে। এটা নবীদেরকে দুনিয়ায় পাঠানোর অন্যতম একটা মাকসাদ বা উদ্দেশ্য। কেন থাকা প্রয়োজন? আমরা তার একটা নমুনা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দিয়েই আমরা বুঝতে চাই, বোঝাতে চাই। আমাদের এই দেশে শতকরা 90% মানুষ মুসলমান। আমাদের এই দেশে ঢাকাকে মসজিদের শহর বলা হয়। আমাদের এই দেশে প্রায় 24 লক্ষের উপরে হাফেজে কোরআন আছে। আমাদের দেশে হুফফাজে কেরাম সেই আরব সহ সারা বিশ্বে এরকম ভাবে কোরআন প্রতিযোগিতায় তারা নাম্বার 1, প্রথম স্থান ছিনিয়ে নিয়ে আসে। এত কিছু পরে, এত কিছুর পরেও আমাদের দেশে শাসন ক্ষমতায় ইসলাম না থাকার কারণে আমরা দেখেছি আমার এই দেশে যারা যত বেশি ইসলাম প্রিয় তারা তত বেশি নির্যাতিত। আজকে যিনি আমাদের প্রধান মেহমান শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, যার জীবনের একটা বৃহৎ দৃষ্টান্ত হলো ওনার জীবনের প্রথম দিন থেকে শিক্ষকতার যুগে যিনি শাইখুল হাদিস। এরকম একজন নিকৃষ্ট মানুষকেও বছরের পর বছর তাকে কারা নির্যাতন করা হয়েছে। এবং আমাদের এই দেশে ইসলামপন্থী যে দলগুলো আছে, যারা আল্লাহর কথা বলে, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে যারা প্রতিষ্ঠিত করতে চায়, তাদের উপরে এমন কোনো অন্যায় নেই, এমন কোনো জুলুম নেই যেটা করা হয়নি। এর অন্যতম কারণ হলো আমাদের রাষ্ট্র ধর্মে ইসলাম নাই, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম গালিব নাই। এই জন্য একটা সুযোগ এসেছে, আমরা ঐক্যবদ্ধ হয়েছি 11 দল। আমাদের মাকসাদ হলো কোরআনকে আমরা বিজয় বেশে আমাদের দেশে রাখতে চাই। যদি বিজয় বেশে আমাদের দেশে কোরআন থাকে, তাহলে কারো কোনো অধিকার খর্ব হবে না, কারো কোনো অধিকার নষ্ট হবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, অমুসলমান সকলেই একেবারে সমতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে সকলেই সুন্দর একটা পরিবেশ পাবে, যেটা ইসলাম কামনা করে। এখানে কোনো জুলুম থাকবে না, এখানে কোনো শোষণ থাকবে না, চাঁদাবাজি থাকবে না। আমরা চাই কিনা বলেন? যদি আমরা চাই, এবার জোয়ার এসেছে আমাদের এই 3 আসনে মুফতি আব্দুর রউফ সাহেবকে আমরা ভোটের মাধ্যমে 10 তারিখে আমরা সারা দেশেই একেবারে গণজোয়ার তৈরি করে ভোটের বিপ্লব ঘটিয়ে আমরা এবছর আমাদের ইসলামী এই দলগুলোকে সংসদে পাঠিয়ে আমরা ন্যায়পূর্ণ, ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ আমরা জাতিকে উপহার দিতে চাই। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা নিজেরা সবাই ইনশাআল্লাহ আমাদের জোটের প্রার্থী যেখানে আছে আমরা ইনশাআল্লাহ তাদেরকে বিজয়ী করে সংসদে পাঠাবো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রায়গঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি মজলুম জননেতা জনাব ডক্টর কামরুল ইসলাম।
ভাই, এই বাক্সে যারা আছেন, মাইকের তার কিন্তু ছিঁড়ে গেছে আপনাদের কারোর সাথে লেগে, আপনারা দয়া করে কারেন্টের তার থেকে একটু দূরে থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। 11 দলীয় ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সাংবাদিক ভাইরা ও অত্র এলাকার জনসাধারণ সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা একটি ক্রান্তিকালে অবস্থান করছি। 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচন হচ্ছে মা বোনদের যারা হেনস্থা করেছে তাদের মোকাবেলা করার নির্বাচন। এই নির্বাচন হচ্ছে আলেম ওলামাদের হেনস্থা করেছে, অপমান করেছে, তাদের মোকাবেলা করার নির্বাচন। আমরা এই নির্বাচন করে বুঝে নিতে চাই, বাতিলের পক্ষে আমরা সোচ্চার ছিলাম, মাজলুমের পক্ষে আমরা ছিলাম, যারা জুলুম করেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নির্বাচন। এই নির্বাচনে আমরা রিকশা মার্কাকে জয়যুক্ত করে এই রায়গঞ্জ তাড়াশের মাটিতে ইসলামের পতাকা উড্ডীন করতে চাই। প্রিয় ভাই আমার, আমরা দাঁড়ে দাঁড়ে মানুষের ঘরে ঘরে এই দাওয়াত পৌঁছে দিব। আমাদের যতক্ষণ বিজয় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে আসবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ কামরুল ইসলাম ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস উল্লাপাড়া থানা শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা রাশেদ হাসান।
হযরত মাওলানা রাশেদ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সিরাজগঞ্জ ৩ আসনে আমরা একজন যোগ্য প্রার্থীকে আমরা পেয়েছি। আমরা চাই বাংলাদেশ আগামীতে একটি সন্ত্রাসমুক্ত একটি দেশ হোক, চাঁদাবাজ মুক্ত একটি দেশ হোক, দুর্নীতিমুক্ত একটি দেশ হোক। আমরা ন্যায় এবং ইনসাফের জন্য আমরা আগামীতে ১২ তারিখে এই সিরাজগঞ্জ ৩ আসনে মুফতি আব্দুর রউফ সাহেবকে রিক্সা মার্কায় ঐক্যমতের ভিত্তিতে সকলেই তাড়াশ, সলঙ্গা এবং রায়গঞ্জে একত্রিত হয়ে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। আমরা রিক্সার বিজয় নিয়ে ইনশাল্লাহ ঘরে ফিরবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তাড়াশ পৌরসভার সম্মানিত আমির জননেতা জনাব কাউসার হাবিব।